কেমন আছেন আপনারা? আজকে আমি সকাল থেকে শুরু করেছি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছেন জানাবেন। আজকের ভিডিওটি আমি সকালে একদম বাচ্চাদের স্কুলে দেয়া থেকে শুরু করেছি। সকাল সকাল বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য চলে এসেছি। বাসার সামনে থেকে নতুন স্কুল বাস, সেই বাসে করে আমিও চলে আসলাম স্কুলে। যেহেতু বাচ্চাদের এখন এক্সাম চলছে আর এক্সাম হচ্ছে অল্প সময়ে, তাই না এসেও পারি না। আর এই তো দেখেন অনেক দিন পর স্কুলে এসে ভাবিদের সাথে খুব আড্ডা, খাওয়া দাওয়া। আগে একটা সময় রোজ এরকম স্কুলে যেতাম আর প্রতিদিন কিছু না কিছু মজার মজার খাবার খেতাম, ভাবিরাও নিয়ে আসতো। এখন আর যাওয়া হয় না, যেহেতু স্কুল বাস একদম বাসার সামনে থেকে আসে, তাই আর স্কুলে যাই না। স্কুল থেকে ফেরার পথে খুব সুন্দর বাজার করে নিয়ে আসলাম। আর এই মাছগুলো তো আমার খুব বেশি পছন্দ। একটা হচ্ছে লইট্টা মাছ আর একটা হচ্ছে পুষ্টুগুড়া। চট্টগ্রামের বেশিরভাগ মানুষই চিনবে, আবার সন্দ্বীপের মানুষরা এই মাছটা খুব বেশি খেয়ে থাকে। আপনারা সবাই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ফলো দিয়ে রাখবেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে আসবেন। সাথে আরও ছিল বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু নাস্তা। আসলে আমার কাছে সবকিছু ভালো লাগলেও এই বাজার জিনিসটা খুবই অপছন্দের বিষয়। আসলে মহিলা মানুষ বাজার করা এটা খুবই একটা কষ্টের। বাসার মধ্যে আমরা ফ্যামিলির সদস্য যে কজনই থাকি না কেন, খাবার দাবার বাজার সদাই তো এগুলো লাগবেই, এগুলো মিস নাই, কম বা বেশি সে পরিমাণটা হচ্ছে এটাই নির্ভর করে। আর আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর কিছু ননস্টিকের প্যানের রিভিউ নিয়ে চলে এসেছি। কিছুদিন আগে আমি যে প্যানগুলো মার্কেট থেকে কিনেছিলাম সেগুলো আমি আজকে রিভিউ দিব। বিকালবেলা হচ্ছে বাচ্চারা একটু ডিম পোচ খেতে চাইলো, তাই আমি আমার ছোট্ট এগ প্যানটা নিয়ে নিয়েছি। ওটাতে আমি খুব সুন্দর করে ওদেরকে ডিম পোচ করে দিচ্ছি। আমার কাছে এটা খুবই ভালো লেগেছিল। অন্যান্য যেই টপারের ননস্টিক প্যানগুলো আছে সেগুলো কিন্তু আসলে ভালো না, সেগুলো কিন্তু লেগে যায়, উঠে না। আর সাথে ছিল এই কিউট হানিকমের কড়াইটা, এটাও বেশ ভালো, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এটাতে আপনি মাছ ফ্রাই করা, ডিম ফ্রাই করা বা যে কোনো কিছু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ইজিলি উঠে যাচ্ছে। অন্যান্য প্যানগুলোতে কি হয়, সহজে উঠতে চায় না, লেগে যায়, মাছ ভেঙে যায়, ভালো লাগে না। আসলে অনেক সময় বলে না শখের তোলা আশি টাকা, আপনার যখন যেটা শখ আসলে আপনার সাধ্যের মধ্যে সেটা ক্রয় করা বা আপনি চাইলে করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে আমরা যা কিছু চাই সব কিছু কিন্তু আমরা আমাদের পার্টনারের কাছ থেকে নিজের শখগুলো পূরণ করতে পারি না। সেক্ষেত্রে দেখা যায় আপনি আপনার নিজের সামর্থ্য অনুযায়ী কিংবা আপনি যদি কোনো কাজ করে থাকেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনার আপনার পছন্দ মতো সবগুলো নিজের বা নিজের যে চাহিদাগুলো সেগুলো পূরণ করা উচিত, কারণ একটা শখেরও একটা নির্দিষ্ট বয়স আছে। এই যে দেখেন দু একদিন পর পর মা মা কিছু না কিছু ডিম দিয়ে যাবে। এই কথাগুলো এজন্যই বললাম, যেহেতু আমি কাজ করি তাই আমি আমার টাকা দিয়ে যা কিছু পারি নিজের প্রয়োজন মতো বা সাধ্য মতো কিছু কিছু শখ পূরণ করার চেষ্টা করি। কারণ দেখা যাবে আপনি এখন সুস্থ আছেন, সবল আছেন, এনার্জি আছে, আপনার একটা যদি সুন্দর একটা শাড়ি পরার ইচ্ছে থাকে আপনি এখন পরতে পারবেন, কিন্তু আপনার পঞ্চাশ ষাট বছর বয়সে দেখা যাবে অনেক টাকা থাকবে, কিন্তু আপনি সেই স্যুটটা বা সেই শাড়িটা আপনি পরতে পারবেন না অসুস্থতার কারণে। আপনাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম। আর এখন যে দেখতে পাচ্ছেন সুইমিং পুলে বাচ্চারা গোসল করছে, এটা হচ্ছে প্রায় অনেক বছর আগে, আমার বাচ্চারা যখন তিন বছর ছিল তখন ওর বাবা এটা বিদেশ থেকে নিয়ে এসেছিল। এখানে খুব সুন্দর করে বাচ্চারা সুইমিং পুলে গোসল করছিল, দেখতে খুব ভালো লাগছিল। দুর্ভাগ্যবশত এই সুইমিং পুলটা আমি কোথায় যেন হারিয়ে ফেলেছি, তো আমার বাচ্চা তো বারবার এটার কথা জিজ্ঞেস করছিল। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ভিডিওটাতে সবাই শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।